খাজা বাবা এসে তিনি দিল্লি আজমির করলেন জয়, এ দেখিয়া পৃথ্বীরাজের বুকের ভিতর হলো ভয়, বুকের ভিতর হলো ভয়। বসা উঠ উঠে না তার, বসা উঠ উঠে না তার ইশারাতে মোদের খাজা পিয়া এলেন ভারতে। দেখো খাজা বাবা এলেন ভারতে। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ঈশান তাহার দেখো দাসাকে আর আনা সাগর পানি লিল লোটাতে ভরিয়া, লোটাতে ভরিয়া। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ঈশান তাহার দেখো দাসাকে আর আনা সাগর পানি লিল লোটাতে ভরিয়া, লোটাতে ভরিয়া। চিনে নিল সবাই, চিনে নিল সবাই কারামতে মোদের খাজা পিয়া এলেন ভারতে। দেখো খাজা বাবা এলেন ভারতে। চলো আদমে দাঁড়াই তাহার দরতে মোদের খাজা বাবা এলেন ভারতে। কি সুন্দর ফুল ফোটে দেখো গিয়ে আজমিরে, ভক্তরা সব সালাম কর গিয়ে বাবার মাজারে, গিয়ে খাজার মাজারে। কি সুন্দর ফুল ফোটে দেখো গিয়ে আজমিরে, ভক্তরা সব সালাম কর গিয়ে বাবার মাজারে, গিয়ে খাজার মাজারে। লুটিয়ে কাঁদে সবাই, লুটিয়ে কাঁদে সবাই মোনাজাতে মোদের খাজা পিয়া এলেন ভারতে। দেখো খাজা বাবা এলেন ভারতে। চলো আদমে দাঁড়াই তাহার দরতে মোদের খাজা বাবা এলেন ভারতে।